কালকে তো তোমরা দেখতে পেলে যাত্রা কার্ডটা আমি নিয়েছিলাম, ভ্যালিডিটি ছিল হচ্ছে আজকে সকাল আটটা নটা অবধি। এসে পৌঁছেছি সাড়ে দশটা, তার জন্য আমাদেরকে আবার আধার কার্ড নতুন করে দিয়ে কার্ডটা রিনিউ করাতে হলো, তারপর আমরা নতুন কার্ডটা পেলাম। তো এখন আমরা এখন এই ড্রেস ট্রেস পুরো একদম রেডি, এখন আমরা যাত্রা করা শুরু করবো বৈষ্ণব দেবীর জন্য। তো আজকে ভিডিওটা জয় বৈষ্ণব দেবী বলে শুরু করলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বৈষ্ণব দেবী মাতার মন্দিরটা দর্শন করতে। এই মন্দিরে যাওয়ার জন্য দুটো ট্রেকিং রুট আছে, একটা হচ্ছে তারাকোট, একটা হচ্ছে বানগঙ্গা। তারাকোটের রাস্তাটা খুব ভালো, এখান থেকে ঘোড়া খচ্চর এগুলো যায় না, কিন্তু এটা কিলোমিটারটা অনেকটা বেশি, পাঁচ ছ কিলোমিটার ওখান থেকে গেলে আমাদের এক্সট্রা হাঁটতে হবে মন্দিরে পৌঁছানোর জন্য। আর একটা যেটা রুট আছে সেটা হচ্ছে বানগঙ্গা, এটা এখান থেকে ঘোড়া খচ্চর মানুষ গাড়ি সবই যায়, এটা কিলোমিটারটা কম। এখানে আমরা গেলে তারাকোটার থেকে আমরা বানগঙ্গায় আগে পৌঁছাবো মায়ের মন্দিরে। তো ফাইনালি আমরা বানগঙ্গা রাস্তাটাই বেছে নিয়েছি মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো বৈষ্ণব দেবী মন্দিরে যাওয়ার জন্য যেমন এখানে ঘোড়া খচ্চর অটো, তারপরে হচ্ছে এমনকি হেলিকপ্টার করেও মানুষে যাচ্ছে। এই যে দেখো হেলিকপ্টার যাচ্ছে, যারা চলতে পারে না তাদের জন্য। আর একটা কথা এখানে আমি যা দেখলাম এসে ফার্স্ট টাইম, এখানে আরেকটি মন্দির আছে বৈষ্ণব দেবীর মাতার মন্দিরের আগে পাহাড়ের পথে চলতে চলতে দেখা যাচ্ছে অর্ধকুমারী মন্দির, দেবীর মন্দির। এই মন্দিরের ঠিক অনেকটাই উঁচুতে রয়েছে আমাদের মাতা বৈষ্ণব দেবীর মন্দির, যে আর উদ্দেশ্যে আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো বৈষ্ণব দেবী ট্রেকিং করার সময় বানগঙ্গা রাস্তায় দেখতে পেলাম প্রথম একটা জিনিস, যেটা হচ্ছে রাস্তায় যে রেলিংগুলো থাকে, ইভেন গাছে সবাই যেগুলো ওই মায়ের মাথার জিনিসটা যেটা মাথায় আমরা বাঁধি জয় মাতাজি লেখা থাকে, সেগুলো সবাই গাছে রেলিংয়ে এরকম বেঁধেছে মানত করার জন্য। যে মানত পূর্ণ হলে এখান থেকে যে কোনো একটা খুলে দিয়ে যাবে। দেখতে খুব ভালো লাগছে রাস্তাটা, পুরো এরকম রেড কালার এরকম সুতোর মতন যেগুলো বাঁধে মাথার ব্যান্ডে, ওগুলোতে ভরা। আর এখন আমি মায়ের মন্দিরের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, তো তোমরা দেখতে পারো। তো ফাইনালি এখন আমরা এখান থেকে একদম চেকিং থেকে বেরালাম, যেমন আমার ব্যাগ চেকিং হলো, আমার ফুল বডি চেক করলো, কিছু নেই, মানে আমি একদম সেফ আছি। এখন আমরা যাত্রাটা শুরু করছি। ফাইনালি এখন আমরা যাত্রার জন্য একদম রেডি, কারণ চেকিং ফুল কমপ্লিট। রাস্তা দিয়ে হাঁটছে এরকম অনেক ঘোড়াও হাঁটছে সাথে সাথে, আর প্রচুর মানুষ যেমন ভয় পাচ্ছে সেরকম অনেক এক্সাইটমেন্টে যাচ্ছে, কারণ হাঁটতে যাতে কষ্ট না হয়, অনেকে ঘোড়ায় যাচ্ছে। এখন প্রচুর দোকান আছে, এখান থেকে চাইলে পুজোর যে ডালানি সেটা নিতে পারি, কিন্তু আমরা নিবো একটু ওপরে গিয়ে, এখানে ওটা নিয়েও তো এরকম চলতে হবে, একটু অসুবিধা হবে। এবং প্রচুর ঘোড়া যাচ্ছে এবং সাইডে লাঠি নিয়ে লোকে যাচ্ছে, এই দেখো ঘোড়া যেমন নামছে সেরকম যাচ্ছে। তারপরে পালকি আছে, বাচ্চাদের যেরকম নিয়ে যায় ওগুলোও আছে সিস্টেম, যাতে বাচ্চাদের হাঁটাতে না হয়। তো খুব ভালো লাগছে এখনো পর্যন্ত, আর ভালোই লাগবে। তো ফাইনালি কিছু দু দু তিন কিলোমিটার হাঁটার পর এখন খাচ্ছি ম্যাগি, কফি আর এই পরোটা। হালকা তেলে ভাজা বলে আমি খাচ্ছি, নয়তো খেতাম না। বেসিক্যালি ম্যাগিটাই আমার জন্য, তো খাই, তারপরে আবার ট্রেকিং শুরু করবো। তো ফাইনালি খাওয়া দাওয়া করে এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে রাস্তায় অনেক দোকান দেখছি যেগুলোতে এগুলো পাওয়া যাচ্ছে। আর আমার খুব ইচ্ছে ছিল আমি এখানে যখনই যাবো এরকম একটা বাঁধ মানে বাঁধবো মাথায় ব্যান্ড জয় মাতাজি লেখা। ফাইনালি এটা কিনে নিলাম, দশ টাকা নিয়েছে, বেশি না, নিচে পাঁচ টাকা ওপরে দশ টাকা, যেহেতু ওরা ক্যারি করে ওপরে এনেছে। এখন এটা বেঁধে আমি হাঁটছি, খুব ভালো লাগছে। আর মাঝখানে মাঝখানে বাজনা হচ্ছে, খুব সুন্দর লাগছে।
অনেকটাই কষ্ট হচ্ছে হাঁটতে। প্রথমে ভালো লাগছিল, মাথা এরকম বেঁধে বেঁধে হাঁটছি, কিন্তু আমি কেদারনাথ ট্রেকিং করেছি। কেদারনাথ তো রাস্তাঘাট আরও বাজে, এরকম কোনো রেলিং নেই যে পড়লেই একদম খাদ। এখানে রেলিং আছে, সাইডে পুরো দোকান আছে। এখন হাঁটতে অনেক কষ্ট হচ্ছে নিঃশ্বাসে। আর জল এই সামনে দিয়ে কিনবো, জল খাবো, হাঁটবো। আর এখনও দেখাচ্ছে টাইম দু ঘন্টা চুয়াল্লিশ মিনিট, মানে তিন ঘন্টার মতন এখনও ট্রেকিং করতে হবে। রাস্তা ভালো, কিন্তু যেহেতু সমতলের মানুষ, সমতলে থেকে অভ্যাস এবং খাড়া চড়াই উঁচু পাহাড়ে ওঠার অভ্যাস নেই, তাই আমার খুব কষ্ট হচ্ছে। আর এখানে এরা সব ইজিলি নামছে, ইজিলি উঠছে, কারণ এরা এখানেই থাকে, এখানে এদের পুরোটাই অভ্যাস আছে। আমার কষ্ট হচ্ছে কিন্তু ভালো লাগছে, ঠাকুরের নামে যাচ্ছি, ঠাকুর ঠিক পৌঁছে দেবে। তো এটা হচ্ছে অর্ধকুমারী মন্দির। এখানে দেখতে পাচ্ছ কত মানুষ বসে আছে। আর এখানে একটা এরকম গুহা আছে। আর এখানে একটা জিনিসটা নোটিস করছি, প্রচুর মাংকি, প্রচুর বাঁদর, হনুমান আছে। আমি চিপস খাইয়েছি, বিস্কুট খাইয়েছি, কফি খেয়ে নিয়েছে। আমাদের যে কফি এক্সট্রা ছিল ওগুলো খেয়ে নিয়েছে। ওই ভিডিওগুলো শর্টসে আমি দেখাবো তোমাদের রিলসে। আর এটা হচ্ছে মন্দির, ওটা হচ্ছে মা, আমাদের মাতাজি। আর আমরা এখন যাবো হচ্ছে এই রাস্তাটা ধরে একদম উপরে। এখন আমরা পৌঁছাতে পারিনি, সব অর্ধেকের মতন এসেছি। মানে আমরা একটু রেস্ট নিতে নিতে আসছি, হয়তো মা বাবা আছে, একটু কষ্ট হচ্ছে। তো তোমরা দেখো। তো ফাইনালি এখন অর্ধকুমারী মন্দিরের সামনে একটা গুহা আছে, ওয়ে টু ভবন বলে লেখা। ওখান থেকে আমরা বেরিয়ে এখন হাঁটছি। এই রাস্তাটা তো খুবই ভালো, কিন্তু একটু স্লিপই আছে রাস্তাটা, মানে মানে অন্যরকম জুতো পরে আসলে বা আমাদের মতন জুতো পরলে অনেক স্লিপ খেয়ে যেতে পারে, একটু সাবধানে চলাফেরা করতে হবে। তো এখনও মন্দির বলছে আড়াই ঘন্টার মতন লাগবে। আর সাথে মা বাবা এসছে, মা বাবার দোষ না, আমরাও খুব রেস্ট নিতে নিতে যাচ্ছি। তো দেখি, দেখা যাক কতক্ষণে আমরা মায়ের দর্শন পাই। তো সেই তো দেখছো কখন সকালবেলা থেকে মানে হাঁটা স্টার্ট করেছি, আর সাড়ে সাড়ে দশটা পৌনে এগারোটা, মানে পৌনে এগারোটা থেকে এখনো পর্যন্ত হাঁটছি। আমি চারটে চল্লিশ বাজে, এখনো বৈষ্ণব দেবী টেম্পল বলছে এখনো দু তিন কিলোমিটার এখনো হাঁটতে হবে। তার মধ্যে রাস্তায় একটা আমুলের দোকান দেখেছি, একটা না অনেকগুলোই। তা আমি দুটো চকলেট করে কিনেছি, আর আমি দুটো চকলেট কিনেছি কুড়ি টাকা করে, দুটো চল্লিশ টাকা ডার্ক চকলেট। তো যাকে দিয়ে কিনেছি সেভাবে হ্যাঁ মানে কিনে পকেটে জাস্ট রাখতে যাবে, ওপর থেকে বাঁদরগুলো যাচ্ছে, ব্যাস নোটিস হয়ে গেছে কিছু একটা খাওয়ার জিনিস কিনেছে। এবার ওকে তো ছাড়ছিই না, এরকম এরকম করছে, আমি মানে কামড় দিয়ে দেবে বা মেরে টেরে দেবে, তার দিয়ে চকলেটটা দিয়েই দাও। তো একটা চকলেট ছুঁড়ে মেরেছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিল, আর একটা দিয়ে আমরা পাঁচজন মিলে খেলাম। মানে এই চকলেটটা ওর জন্যই মাতা বৈষ্ণব দেবী রেখেছে, আর আমাদের পাঁচজনের জন্য একটা। যাক ভালো লাগলো, পশুই খেয়েছে, জিনিসটা তো নষ্ট হয়নি, ও খেয়েছে, ভালো লাগছে ওর। তো ফাইনালি এতক্ষণ ট্রেকিং করার পর আমি মাতা বৈষ্ণব দেবীর মন্দিরটা দেখতে পেয়েছি, ভালো লাগছে। আর যত ওপরে উঠেছি তত ঠান্ডা, হাত পুরো জমে গেছে, হাত এরকম এরকমও করতে পারছি না। এখন আমি যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, যদি বাইরে থেকে কোনোভাবে ক্যাপচার করা সম্ভব হয় অবশ্যই দেখাবো, আর না হলে তো বুঝতে পারবে দেখাতে পারিনি। তো আসুন দেখি কি করা যায়।
তো এখন যাচ্ছি, কিন্তু এখন আমাদের লকার রুমের ফোন, জুতো, মাইক যা আছে সব কিছু রাখতে হবে, কেন মন্দিরে এসব কোনো কিছু অ্যালাউ নেই। তো মনে হয় আমি হয়তো তোমাদের দেখা, আমি কেন হয়তো কেউ দেখাতে পারবে কিনা আমি জানি না। তো এখন যাচ্ছি ফাইনালি লকারের দিকে জুতো টুতোগুলো রাখতে। এই মন্দিরটা দেখবো, খুব ভালো লাগছে। এতক্ষণ মানে স্ট্রাগল করে উঠেছি, ট্রেকিং করে এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো ফাইনালি চলে এলাম এই লকার রুমে। এখানে তালা চাবি দিয়ে দিয়েছি, এগুলো ফ্রি রাখা। এই যেরকম লকারের মধ্যে জুতো, বেল্ট, ফোন, হেডফোন যা যা আছে সব রাখতে হবে, রেখে মায়ের দর্শন করতে যেতে হবে। ওখানে কোনো ক্যামেরা ভিডিও অ্যালাউ নেই। তো এগুলো রাখি, মাকে দর্শন করে আসি, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ফাইনালি দীর্ঘ আট দশ ঘন্টা ট্রেকিং করার পর আমরা অনেক অপেক্ষার পরে আমরা বৈষ্ণব দেবী মাতাকে দর্শন করলাম। ওখানে লাইন দিতে হয়েছে অনেকক্ষণ, প্লাস আরতির জন্য আমাদের দু ঘন্টা ওয়েট করতে হয়েছে। তবুও অনেক আশা নিয়ে এসেছি, যখন মাকে তো দেখে যাবো, ফিরে তো যাবো না। আর ডালিও কিনেছি। তো অনেক অপেক্ষা করার পর মাকে পুজো দিলাম, এখানে টিপ পড়ালো, দর্শন করলাম। আর একটা সব থেকে যেটা ভালো লাগলো, মাত্র দুটো এরকম চূর্ণি ছিল, যেটা আমি একটা পেয়েছি আর একটা আমার দিদি পেয়েছে। হ্যাঁ, খুব লাকি, এগুলো সবাই পায় না, অনেকে এগুলো কিনে নেয় ওখান থেকে। আর এখানে এত ঠান্ডা মানে বলার কিছু না। এটা তো আমি পরেইছি, প্লাস চাদর, সোয়েটার ফোয়েটার আছে, তবু ঠান্ডা লাগছে। আসার সময় তো হেঁটেই এসেছি, যাওয়ার সময় আমাকে হেঁটেই যেতে হবে, কেন এগুলোর অনেক ভাড়া। আর হেলিকপ্টার, রোপওয়ে এগুলো আগের থেকে বুক করতে হয়, যেগুলো আমাদের করা নেই। আমরা হেঁটে মানে ট্রাভেল করবো বলেই কথা ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা আমি জয় মাতাজি বলে শেষ করলাম।